আপনার কাছে এখন দুইটা চয়েজ আছে। প্রথমত, ঋণ নিয়ে ফেসে থাকুন, কোনো কিছু নতুন শিখবেন না, সারা জীবন চাকরি করেন, অন্যের আন্ডারে চাকরি করে সিস্টেমকে ব্লেম করবেন, আর রাতে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে করতে তিনটা পর্যন্ত জেগে থাকুন, আর পরদিন একদম লো এনার্জি ফিল করুন, উল্টাপাল্টা আনহেলদি খাবার খান, এক্সারসাইজ থেকে দূরে থাকুন আর নিজেকে আয়নার সামনে আরো মোটাসোটা হতে দেখুন আর আপনার জীবনকে বরবাদ করুন। নয়তো সেকেন্ড চয়েস, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আর এই পনেরোটি সিম্পল হ্যাবিট মাত্র একুশ দিনের জন্য ফলো করুন আর দুই হাজার পঁচিশ সাল আসার আগে নিজেকে পুরোপুরি পরিবর্তন করে ফেলুন। সবাইকে চমকে দিন, ইভেন নিজেকেও চমকে দিন, দেখান আপনি কি জিনিস। জীবন আপনাকে শুধু দুইটা সুযোগ দেয়, হয় সবকিছু থেকে পালিয়ে থাকুন, নয়তো সমস্ত কিছুকে নিজের আয়ত্তে নিয়ে আসুন। যদি আপনি ভীত হন, যদি আপনি লুজার হন, তবে এই ভিডিওটি স্কিপ করে দিন। আর যদি আপনি সত্যি সত্যি আপনার লাইফকে পাল্টাতে চান, সত্যি যদি আপনার মধ্যে হিম্মত থাকে, তবে ঘরের এক কর্নারে চলে যান আর আপনার একশো পার্সেন্ট ফোকাস আর অ্যাটেনশনের সাথে ভিডিওটি দেখুন, কেননা জীবন বদলাতে যাচ্ছে। যদি প্রস্তুত থাকেন এখনই কমেন্ট করে দিন I am ready. আজকে আমি আমার লাইফের এক্সপেরিয়েন্স, একশোর উপরের বই, কাউন্টলেস আর্টিকেল আর হাজারো ইউটিউব ভিডিও থেকে শেখা জ্ঞান এই ভিডিওটিতে আপনাদের দিতে যাচ্ছি। ভিডিও কিছুটা লম্বা হতে পারে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি এই টাইম ইনভেস্টমেন্ট করার আরওআই অনেক বেশি হবে। জীবনকে সবচেয়ে কাছ থেকে নিয়ন্ত্রণ করার উপায় হলো গো থ্রু your life, আর এই কাজটা করার সবচেয়ে সহজ উপায় হলো নিজের প্রতিদিনকার অভ্যাসে পরিবর্তন আনা। আমি আপনাদের রিকোয়েস্ট করছি মাত্র একুশ দিন পর্যন্ত এই অভ্যাসগুলোকে চোখ বন্ধ করে ফলো করুন, তারপর নিজেকে কম্পেয়ার করবেন আপনি আগে কি ছিলেন আর এখন কি হচ্ছেন। তো আসুন শুরু করা যাক। Number one, always keep learning. সবসময় আপনার টার্গেটগুলোকে অ্যাচিভ করার জন্য নতুন কিছু শিখতে থাকুন। এটা অনেক পাওয়ারফুল একটা হ্যাবিট, যে অভ্যাসটা প্রতিটা মহান ব্যক্তির মধ্যে রয়েছে যারা নিজেদের ফিল্ডের বাদশা, হোক সেটা ক্রিকেটার সচিন টেন্ডুলকার কিংবা ফিল্মের শাহরুখ খান অথবা টেনিসের রাফায়েল নাদাল কিংবা যে কোনো এমন নাম যে ইদানিং সাকসেসফুল হয়েছে। সবসময় নতুন কিছু শিখতে থাকুন, কেননা আপনি জীবনে যত কিছু নতুন শিখতে থাকবেন তা আপনার জীবনে কখনো না কখনো অবশ্যই কাজে আসবে। সফল মানুষেরা নিজেদের স্বপ্নকে পাওয়ার জন্য সব ধরনের স্যাক্রিফাইস করে। নিজের স্বপ্নের ব্যাপারে তারা ওই সমস্ত কিছু জানতে চায় যা কিছু তাদের স্বপ্নের কাছে নিয়ে যেতে পারে। যদি আপনি এক লাইনের জ্ঞানও প্রতিদিন নিজের মধ্যে নিতে পারেন তবু এটা অনেক ইফেক্টিভ হবে। সহজ কথা, প্রতিদিন নতুন কিছু শিখুন। দুনিয়াতে নলেজের কোনো অভাব নেই, কিন্তু যে ফিল্ডেই আপনি গ্রেটেস্ট অফ অল টাইম হতে চান ওই ব্যাপারে সবসময় নতুন কিছু শিখতে এক্সাইটেড থাকুন। হতে পারে আপনি এই প্রসেসে কিছু এমন শিখে যাবেন যা আপনাকে গ্রেটেস্ট হাইয়েস্টে পৌঁছে দেবে। So always keep learning. Number two, wake up early in the morning. সকালে জলদি ওঠার অভ্যাস করুন। যদি দুনিয়ার কোনো অভ্যাস থাকে যেটা প্রত্যেকটা সফল মানুষ ফলো করেছে, তবে তা হলো সকালে অ্যালার্মের পূর্বে উঠে পড়া। যদি আপনি অ্যালার্মের প্রথম বেলে বিছানা থেকে উঠে দাঁড়িয়ে পড়তে পারেন আর নিজের দিনকে শানদার বানানোর জন্য কাজ করা শুরু করেন, তবে বিশ্বাস করুন পুরো দিন এমন কোনো চ্যালেঞ্জ থাকবে না যেগুলোকে আপনি হারাতে পারবেন না। সকালে দ্রুত ওঠা এটা শো করে আপনার মধ্যে কতটা উইল পাওয়ার রয়েছে, আপনার লাইফে আপনার ড্রিম অ্যাচিভ করা কতটা জরুরি। সকালে দ্রুত ওঠার মানে হলো এক্সট্রা টাইম, এক্সট্রা এনার্জি আর এক্সট্রা এফোর্ট, যেগুলো আপনাকে জীবনে সবকিছু এক্সট্রা এনে দেবে।
যদি আপনি সকালে দেরিতে ওঠার অভ্যাস দ্বারা অভ্যস্ত হয়ে থাকেন, তবে প্রতিদিন আপনার অ্যালার্মকে মাত্র পাঁচ মিনিট এগিয়ে আনুন। মানে যদি আপনি নয়টার দিকে উঠে থাকেন, তবে কালকের অ্যালার্ম আটটা পঞ্চান্নতে লাগান, পরশু আটটা পঞ্চাশে, আর তারপর দিন আটটা পঁয়তাল্লিশে। এমনইভাবে প্রতিদিন পাঁচ মিনিট করে কম করতে থাকুন। কিছুদিনের মধ্যে আপনি আজকের তুলনায় সকালে ওঠা শুরু করবেন। Number three, talk less, listen more. আল্লাহ মানুষকে দুইটা কান আর একটা মুখ দিয়েছে, যাতে সে বেশি পরিমাণে শোনে এবং কম পরিমাণে বলে। যারা চুপচাপ শুনতে পারে তারা কখনো লোকসানে থাকে না, কেননা তারা সবসময় কিছু না কিছু এক্সট্রা শিখতে পারে। কম বলার মানে হলো এনার্জি কম ওয়েস্ট হওয়া, মানুষের সাথে বেশি তর্ক না করা, কারো সামনে নিজেকে হালকা প্রতীয়মান না করা। কম কথা বলা লোকেরা আর বেশি শোনা লোকেরা সবসময় অনেক বেশি ফায়দায় থাকে। যখন মানুষ কম কথা বলে তখন তাদের চিন্তা করার শক্তি অনেক ডেভেলপ হয়। যখন মানুষ কম কথা বলে তখন সে নিজের সাথে বেশি পরিমাণে জুড়ে থাকে, তার ভেতরের থটসগুলো অনেকটা পাওয়ারফুল হয়, যেটা তাকে টাফ থেকে টাফ সিচুয়েশনেও ইজিলি ডিল করতে সাহায্য করে। এর ক্লাসিক এক্সাম্পল হলো Sachin Tendulkar. Number four, learn to say no. আমরা কোনো পুতুল নাচের পুতুল নই যে প্রত্যেকটা বিষয়ে জি স্যার জি স্যার বলবো। আপনি সম্পূর্ণ ইউনিক একজন মানুষ। আপনার স্বপ্নগুলো আলাদা, আপনার বিলিফ সিস্টেমও আলাদা, আপনার উদ্দেশ্য আলাদা, তাই আপনার রাস্তাও আলাদা হবে। যদি আপনি কোনো জিনিস পছন্দ না করেন তবে ইমিডিয়েট না করে দিন। নাইস গাই হওয়ার প্রয়োজন নেই, কেননা এতে লং রানে আপনারই ক্ষতি। এই আটশো কোটি মানুষের দুনিয়াতে আপনার একটা ইউনিক ইন্ডিভিজুয়ালিটি আছে, আর আপনার প্রত্যেকটা জিনিসকে চয়েস করে না বলার পুরো হক আছে। প্রত্যেকটা কথার জন্য, প্রত্যেকটা কাজের জন্য, যেগুলো আপনাকে আপনার স্বপ্ন থেকে দূরে নিয়ে যায় সেগুলোকে না বলুন। যদি আপনি আপনার বন্ধুদের সাথে ঘুরতে যেতে না চান তবে যাবেন না, মানা করুন। যদি আপনি ইঞ্জিনিয়ার নয় কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তবে মানা করতে শিখুন। বলুন, আমি ইঞ্জিনিয়ার না, কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই। বন্ধুদের মানা করতে শিখুন, কেননা মানা করার মাধ্যমে আপনি অন্যদের নজরে কিছুক্ষণের জন্য খারাপ হতে পারেন, কিন্তু লং রানে আপনি নিজে আপনার চোখে অনেক উন্নত পার্সোনালিটির মানুষ হয়ে উঠবেন। Number five, learn to take calculated risk. দুনিয়াতে সবচেয়ে বড় রিস্ক হলো কোনো রিস্ক না নেয়া। যদি আপনি কোনো রিস্ক না নেন তবে আপনি অনেক বড় একটা রিস্ক নিচ্ছেন, আপনার জীবন বরবাদ করার রিস্ক। এতে আপনি এখানেই আটকে থাকতে পারেন যেখানে আপনি এখন আটকে আছেন। আপনার কলিজা থেকে রিস্ক নেওয়ার ভয়কে দূর করে ফেলুন। মানুষ কি বলবে, মানুষ মজা করবে কি করবে না, আপনার সময় বরবাদ হবে কিংবা আপনার টাকা ওয়েস্ট হবে, এটা ওটা। কেননা বাস্তবতা হলো মানুষ জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত তার শুধু তিনটা জিনিসই লাগে, খাদ্য, কাপড় আর থাকার জায়গা, যেগুলো পাওয়া সত্যি বলতে অনেক কঠিন কিছু নয়। তাছাড়া আপনার কাছে যা কিছু আছে তা এক্সট্রা রয়েছে। যদি আপনি এগুলো হারিয়ে ফেলেন, আর যদি এগুলো নাও হারিয়ে ফেলেন, তবু আপনি বৃদ্ধ বয়সে মৃত্যু পর্যন্ত পৌঁছে যাবেনই। কিন্তু আমাদের উদ্দেশ্য একজন লুজার কিংবা ভীতু মানুষ হিসেবে বেঁচে থেকে মরে যাওয়া নয়, বরঞ্চ এর অপোজিট, একজন আসল ওয়ারিয়ারের মতো প্রতিটা সমস্যার মোকাবেলা করে সব ধরনের রিস্ক নিয়ে অনেক বড় কিছু ক্রিয়েট করা, যার মাধ্যমে আপনি লোকেদের এবং আপনার নিজের উভয়ের ফায়দা করতে পারবেন। Number six, understand yourself.
আপনি আপনার নিজেকে কতটা সময় দেন? আপনি আপনার অতীতের ব্যাপারে কতক্ষণ চিন্তা করেন? আপনার বর্তমানকে ম্যানেজ করার জন্য কতটা চিন্তা করেন? আপনার ভবিষ্যতের ব্যাপারে কতটুকু চিন্তা করেন? আপনি কি দিনে দশ মিনিট কোথাও শান্ত হয়ে একা বসে এই ব্যাপারে চিন্তা করেন যে আপনার লাইফে আসলে চলছে কি? আপনি কোথা থেকে এসেছেন, এখন আপনি কোথায় রয়েছেন আর আপনি কোথায় যেতে চান? আপনার আজকের সবচেয়ে বড় প্রয়োজন এবং আপনার আজকের সবচেয়ে বড় চ্যালেঞ্জ কোনটা? আপনাকে আপনার নিজের বাইরে অন্য কেউ ভালোভাবে বুঝতে পারবে না, এই বিষয়টা বুঝুন। ধরুন কোনো ব্যক্তি আপনাকে বুঝতেও পারে, কিন্তু যে ফিলিংসটা আপনার মনে রয়েছে এটাকে শুধুমাত্র আপনি ছাড়া আর কেউ অনুভব করতে পারবে না। It's only your thought, it's only your attitude which always with you. আপনার নিজেকে দশ মিনিট দিন এবং এই দশ মিনিটে কোনো দ্বিতীয় ব্যক্তি আপনার কাছে যেন না থাকে, কোনো স্মার্টফোন যেন না থাকে, কোনো বই যেন না থাকে, কোনো কাজ আপনার কাছে যেন না থাকে। যদি থাকে শুধু আপনি নিজে আর আপনার চিন্তাগুলো। এই সময়টাতে আপনি পুরো একলা থাকুন এবং শুধু নিজের সাথে কথা বলুন, নিজের হালচাল জিজ্ঞেস করুন, how are you dear me. নিজেকে জিজ্ঞেস করুন, তুই কি চাস, তুই বল তো আমাকে, আমি তো আছি তোর খেয়াল রাখার জন্য। আমি জানি এটা শুনতে অনেক ক্রেজি মনে হচ্ছে, কিন্তু আমাকে জাজ করার পূর্বে আপনার নিজের এটা একবার ট্রাই করে দেখা উচিত। Number seven, learn to take decision and take action based on those decision. এমন কত কাজ রয়েছে যেগুলো আপনি পেন্ডিংয়ে ছেড়ে রেখেছেন, এমন কত ডিসিশন আছে যেগুলো আপনার জন্য নেওয়া জরুরি কিন্তু আপনি নিতে চান না। আপনি ডিসিশন নিতে চান না আপনি এই রিলেশনশিপে থাকবেন কি না, আপনি এই ডিসিশন নিতে চান না আপনি চাকরিটা করবেন কি না, আপনার চাকরিটা ছাড়া উচিত কি না। আপনি ডিসিশনই নিতে চান না আপনার বায়োলজি নিয়ে পড়া উচিত নাকি ম্যাথ নিয়ে পড়া উচিত, আপনি কি নার্সিং করতে চান নাকি ইঞ্জিনিয়ারিং করতে চান, আপনি কি পাইলট হতে চান নাকি বিসিএস ক্যাডার। ডিসিশন নিতে শিখুন। ডিসিশন না নেওয়ার থেকে অনেক গুণ বেটার আপনি একটা ডিসিশন নিন এবং তারপর সেটাকে সঠিক বলে প্রমাণিত করুন। যখন আপনি একবার ডিসিশন নিয়ে নিয়েছেন তখন আপনি এরপর ম্যাসিভ অ্যাকশন নেওয়া শুরু করুন। যত সুপার সাকসেসফুল মানুষ রয়েছে তাদের ডিসিশন নেয়ার এবং অ্যাকশন নেয়ার মাঝখানে যে টাইম গ্যাপ রয়েছে তা হলো অলমোস্ট জিরো। যদি রাত এগারোটার দিকে আপনি কোনো ডিসিশন নিয়ে থাকেন, যদি আপনি কোনো প্ল্যান বানিয়ে থাকেন এটা করবেন, তবে এগারোটা বেজে এক সেকেন্ড হওয়ার সাথে সাথে আপনার অ্যাকশন ওই ডিসিশনকে সাপোর্ট করার জন্য ব্যবহার করতে শুরু করে দিন। Number eight, use time effectively. Time এমন একটা ব্যালেন্স যা সবসময় কমতে থাকে, যেটা এমন একটা কনস্ট্যান্ট যা not proportional to anything. সময় কোনো কিছুর উপর নির্ভর করে না। সময় একমাত্র এমন প্যারামিটার যার সাথে আপনি ভাগতে তো পারেন কিন্তু এর পেছনে যেতে পারবেন না, না তো এর আগে যেতে পারবেন। আজকে যা কিছু আপনার লাইফে চলছে আপনাকে তার মোকাবেলা করতেই হবে। সময়ের সাথে চলতে শিখুন, আর আজকের দিনে আপনার জন্য যা ইম্পর্টেন্ট ওই কাজটা করার সময় আপনি সময়ের সাথে চলতে থাকুন। সময়ের ফ্লোতে যদি আপনি একবার পিছপা হয়ে পড়েন তবে আপনি যতই রেস লাগানোর চেষ্টা করেন ওই প্রথমবারের বিষয়টা আর কখনো আসবে না। যে শুয়ে রয়েছে সে ডেফিনেটলি হাঁটছে, আর যে জেগে রয়েছে সে ভাগছে। আমরা যখন জন্ম নেই তখন আমাদের টাইমারকে সৃষ্টিকর্তা অন করে দেয়, আর ওই দিন থেকে আমাদের রিভার্স গোনা শুরু হয়ে যায়। একভাবে এটা আমাদের বাঁচার প্রসেস নয়, বরঞ্চ আমাদের মৃত্যুর প্রসেস চলছে। আমরা সবাই জীবিত থেকে মরছি, তাই সময় বরবাদ করবেন না, উঠুন এবং মেহনত করুন। Number nine, ignore unnecessary trouble. আজকে সকাল থেকে কতগুলো নোটিফিকেশন আপনার মোবাইলে এসেছে? কতক্ষণ নোটিফিকেশনে সোয়াইপ করতে চান? যদি আপনি নোটিফিকেশনগুলো বারবার সরিয়ে ফেলতে না চান তবে এর থেকে সবচেয়ে ভালো হলো আপনার নোটিফিকেশনকেই পুরো বন্ধ করে দিন। আর যদি ওই অ্যাপ জরুরি না হয় তবে সেটাকেই সরিয়ে ফেলুন আপনার মোবাইল থেকে। যদি আপনি কোনো গ্রুপে মজা না পান তবে সরে যান ওই গ্রুপ থেকে, সেটা আপনার বন্ধুদের গ্রুপই হোক না কেন, হোয়াটসঅ্যাপের গ্রুপ হোক আর যে কোনো গ্রুপ হোক। যদি আপনার নিজের কাজ করার মন চায় আর আপনার কাছে কোনো ভালো আইডিয়া থাকে তবে লেগে পড়ুন, আপনার কাজ করতে শুরু করে দিন। আপনার স্বপ্নের জন্য কাজ করুন। আপনি আপনার লাইফে যদি এক জায়গায় কনসেন্ট্রেশন আনতে চান তবে ডিস্ট্রাকশনকে সরাতেই হবে। Life minus distraction is equal to concentration. যত অপ্রয়োজনীয় ট্রাভেলসগুলো আপনি দেখছেন সবগুলোকে সরান, কারণ আপনি যদি সেগুলোর মধ্যে ঘুরতে থাকেন তবে আপনার স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে। Number ten, spend money wisely. আপনার রুমে একবার চারদিকে নজর উঠিয়ে দেখুন এমন কতগুলো আইটেম রয়েছে যেগুলো আপনি জোশের বশে কিনে ফেলেছিলেন আর এখন যেগুলো পরে পরে ধুলা জমা হচ্ছে। আলমারি খুলে দেখুন এমন কত জামা কাপড় আছে যেগুলো আপনি কেনার পর শুধু দুই চার বারই পরেছেন। যখন আপনার কাছে মনে হবে ওই জিনিসটা আমার কেনা দরকার, তখন আপনি নিজেকে এটা বলুন, এই জিনিসটা তো আমি নেব কিন্তু দশ দিন পরে কিনবো। এতে আপনার ফালতু জিনিস কেনার ডিসিশনগুলো দশ দিনের মধ্যে অবশ্যই পরিবর্তিত হয়ে যাবে। টাকা বাঁচান, কারণ এটা আপনার মেহনতের কামাই। যদি আপনার মেহনতের কামাই নাও হয় তবু আপনার পরিবারের কারো না কারো মেহনতের কামাই। যত টাকা আপনি বাঁচাচ্ছেন তাকে ইনভেস্ট করুন, তারপর সেখান থেকে যে টাকা আসে সেটাকে খরচ করতে পারেন। একে বলা হয় মাস্টারপিস ফাইন্যান্সিয়াল প্ল্যানিং, মানে কামাও, বাঁচাও, ইনভেস্ট করো এবং তারপর ওই ইনভেস্ট থেকে আসা রিটার্ন থেকে খরচ করো। আপনি যদি এমন ভালোভাবে আপনার টাকাকে ম্যানেজ করেন তবে আপনার কাছে টাকা কখনোই কমবে না, আপনার কাছে সবসময় টাকা বাড়তে থাকবে। লং রানে এই জিনিসটা আপনাকে একজন ওয়েলদি ব্যক্তিত্বে পরিণত করবে। আপনি খেয়াল করে দেখবেন অনেক মানুষ বলে টাকা ভালো জিনিস না। সেদিন আপনি টাকার গুরুত্ব বুঝবেন যেদিন থেকে শুধু একটা মাস টাকা ছাড়া কাটিয়ে দেখুন। আমি আপনার কথা মেনে নেব, কেননা কারেন্ট বিল, পেপারের বিল, বাইকের তেল খরচা আর না জানি কত খরচের সমাধান আপনার টাকার দ্বারাই হয়। তাই দয়া করে আপনার টাকাকে বুঝে শুনে খরচ করুন। Number eleven, stay around positive people and ignore the negativity in your life. কোনো মহান ব্যক্তি বলেছিলেন, you are the average of your five friends. আপনি আমাকে আপনার পাঁচজন বন্ধুর সাথে পরিচয় করিয়ে দিন, ওই লোকেদের সাথে আমাকে মিলিয়ে দিন যাদের সাথে আপনি সবচেয়ে বেশি সময় ওঠা বসা করছেন। আমি আপনাকে বলে দিতে পারবো আপনার নেচার কেমন, আপনি কি চিন্তা করেন আর আপনার ফিউচার কেমন, আপনার আশপাশে কেমন কোম্পানি রয়েছে, এটা আপনার উপর অনেক প্রভাব ফেলে। যদি আপনার চারিদিকের লোকেরা সবকিছুতে নেগেটিভ জিনিস খুঁজতে থাকে আর খারাপ জিনিস দেখে, তবে আপনার সেখানে থাকা পয়েন্টলেস। এর থেকে ভালো হবে আপনি একা থাকুন, কেননা এরা ওই লোক যাদের কাছে শীতের সময় গরমের দিন ভালো লাগে আর গরমের সময় শীতের দিন।
এই মেন্টালিটির মানুষেরা কোথাও খুশি থাকে না, আর না তো কাউকে খুশি হতে দেয়। প্রত্যেকটা ব্যক্তির খুশি এবং স্বাধীন থাকার হক রয়েছে, প্রত্যেকটা মানুষের পজিটিভ থাকার হক রয়েছে। আপনার নিজের সাথে নেগেটিভ সেলফ টক করা থেকে নিজেকে বিরত রাখতে হবে। যেমন আমার কপালই এরকম, আমার সাথে এমন হয়, ব্লা ব্লা ব্লা। ওয়েল, যত সাকসেসফুল মানুষ আছে তারা নিজেদের মধ্যে একজন পজিটিভ মানুষকেই দেখেছে আর নেগেটিভ লোকেদের কমেন্টকে ইগনোর করেছে। আপনাকেও তাই করতে হবে। Number twelve, learn to journal. যদি আপনার কাছে কোনো প্ল্যান থাকে তবে তাকে নোট করতে শিখুন। একটা ডায়েরি বানান কিংবা আপনার ফোনে নোট অ্যাপ ডাউনলোড করে নিন আর তার মধ্যে আপনার লাইফের নোট বানানো শুরু করুন। আপনি স্টুডেন্ট লাইফে পড়ার নোট বানিয়েছেন, কিন্তু জীবনের সফলতার জন্য আপনার জীবনের নোট বানাতে হবে। আপনি ওই সমস্ত জিনিসগুলোকে লিখুন যেগুলো আপনি আসন্ন পাঁচ দশ বছরে দেখতে চান। আপনি আপনার বৃদ্ধ বয়সটা কোথায় কাটাতে চান, কোন লেভেলে কাটাতে চান তার ব্যাপারে লিখুন। আজকে যদি আপনার মধ্যে লিমিটেশন থাকে আর আপনি যদি তাকে আগামী ছয় মাসের মধ্যে জিততে চান তবে আপনি তার ব্যাপারে লিখুন। যেমন যখন আমার মনে কোনো ভিডিও বানানোর আইডিয়া আসে তখন আমি সেটা দ্রুত নোট করে নিই, কেননা একবার যদি কোনো আইডিয়া মিস হয়ে যায় তবে ধরে নিন সেটা একেবারেই গেল। তাই start journaling. Number thirteen, stay fit and adopt a healthy lifestyle. Eat less, move more. প্রতিদিন এক ঘন্টা এক্সারসাইজ করা শুধুমাত্র না তো আপনাকে ফিট বানাবে, বরঞ্চ আপনাকে অ্যাট্রাকটিভও দেখাবে। আপনি আরও স্মার্ট হয়ে উঠবেন, আপনার মধ্যে আরও বেশি কনফিডেন্স থাকবে, আপনার বডি ফিট থাকবে এবং আপনি আপনার লাইফে আরও বেশি স্পিডের সাহায্যে সামনে এগোতে পারবেন। তাই হেলদি এবং নিউট্রিয়েন্ট সমৃদ্ধ খাবার খান, ক্যালোরি বার্ন করুন, মেডিটেশন করুন এবং সমস্ত ব্যাড হ্যাবিট থেকে দূরে থাকুন। Number fourteen, keep smiling. কান্নাকাটি করা লোকের সাথে কেউ বন্ধুত্ব করতে চায় না, কারণ প্রত্যেকটা মানুষের নিজেদের জীবনে প্রবলেম আছে। কোনো মানুষ কেন নিজের জীবনে ফ্রি ফ্রি আরেকজনের কান্দাকাটি নিজের কাছে এনে নিবে? তাই সবসময় হাসতে থাকুন। আর যদি হাসতে থাকেন তবে দুনিয়া আপনার মধ্যে একটা আশার আলো দেখতে পাবে। হতে পারে আপনার হাসি দেখে অন্য কারো দুঃখ চলে গেল। এখন হাসতে থাকার মানে এই নয় যে আপনি সবসময় দাঁত বের করে রাখবেন, তা না। হাসতে থাকার মানে আপনি সবসময় খুশি থাকুন, পজিটিভ থাকুন। সবসময় চিন্তা করুন আপনি অনেক খুশি রয়েছেন, আপনি অনেক ভাগ্যবান, আর আপনার জীবনে কোনো কিছুর অভাব নেই। আর যা কিছুর অভাব আপনার আছে তার অভাব আপনি দূর করতে সক্ষম, মানে you are capable to doing that. এগুলো ছিল চোদ্দটি সবচেয়ে সিম্পল পাওয়ারফুল হ্যাবিট যেগুলো আপনার লাইফে একটা মেজর ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে এবং আপনাকে আপনার নিজের বেস্ট ভার্সন হতে হেল্প করবে। আপনি আমাকে কমেন্টে বলুন এগুলোর মধ্যে কোন হ্যাবিট আপনার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে। যদি এই পর্যন্ত দেখে থাকেন তবে ভিডিওটি লাইক না করে যাবেন না। কথা দিচ্ছি এই চ্যানেলটির দ্বারা আপনার উপকারী হবে, ক্ষতি হবে না।